কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো রাম লক্ষ্মণ সাধারণ মানুষ হয়েও কিভাবে লঙ্কার রাজা রাবণের মতো শক্তিধর রাক্ষসদের বধ করতে পেরেছিলেন। নারায়ণ তার চারি অংশ নিয়ে দশরথের গৃহে জন্মগ্রহণ করলেন চার ভাই রূপে, রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। জন্মের পর রাম কিন্তু তার পূর্বজন্মের কথা বিস্মৃত হয়েছে। তিনি যে নারায়ণের অংশে জন্মগ্রহণ করেছেন এটা ভুলে গেছেন। সাধারণ রাজপুত্রের মতো তার জীবনযাপন। দশরথ তার চার পুত্রকে নানান ধরনের শাস্ত্রবিদ্যা এবং অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তুললেন। চার ভাইয়ের মধ্যে রাম হলেন সবথেকে বলশালী যোদ্ধা। লাঠি খেলা, ছোড়া খেলা, মল্লযুদ্ধ, এছাড়া অন্যান্য অস্ত্রবিদ্যায় তিনি সারা পৃথিবীর মধ্যে সেরা বলশালী ব্যক্তি হয়ে উঠেছেন। এমনকি দশরথের শত্রুরাও পর্যন্ত ভয় পাচ্ছে রামের এই বিক্রম দেখে। একদিন রাম এবং লক্ষ্মণ বনে গেছেন ভ্রমণ করতে। ভ্রমণ করতে করতে তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রাক্ষসের সম্মুখীন হলেন এবং অতি সহজে সেই রাক্ষসদের তারা দু ভাই মিলে মেরে ফেললেন। কিন্তু এই যুদ্ধের ফলে তারা দু ভাই খুব ক্লান্ত হয়ে পড়লেন। দুজনে ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। তখন ব্রহ্মা এবং ইন্দ্রদেব চিন্তিত হয়ে পড়লেন যে মানব জন্ম গ্রহণ করে নারায়ণ তো তার পূর্বজন্মের কথা বিস্মৃত হয়েছেন। চোদ্দ বছরের জন্য রাম লক্ষ্মণকে তো বনবাসে থাকতে হবে, ফলমূল খেয়ে থাকতে হবে, তাহলে সেই দুর্বল শরীর নিয়ে ভয়ঙ্কর লঙ্কার রাবণের সঙ্গে কি করে লড়াই করবে? এই কথা ভেবে ব্রহ্মার কথা মতো ইন্দ্রদেব পদ্মের মৃণাল অর্থাৎ বোঁটার মধ্যে সুধারস ভরে রেখে গেলেন। রাম লক্ষ্মণ ক্লান্ত হয়ে পড়ে তারা এদিক ওদিক জলের সন্ধানে বেরিয়েছেন। সামনে দেখলেন পদ্মবন এবং পদ্মবন থেকে পদ্মের মৃণাল তুলে নিয়ে দু ভাই চিবোতে থাকলেন তৃষ্ণা মেটাবার জন্য। এইভাবে তারা সুধারস খেয়ে ফেললেন এবং তারা ব্রহ্মা এবং ইন্দ্রের কল্যাণে শক্তিশালী হয়ে উঠলেন, যার জন্য লঙ্কার ওই ভয়ঙ্কর রাক্ষসদের অতি সহজে তারা পরাস্ত করতে পেরেছিলেন এবং সীতাকে উদ্ধার করে এনেছিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।